পটলের এক দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে, যেটা কিন্তু দারুণ স্বাদের। এটা থাকলেই এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। বেশ কিছুটা পটল নিয়েছিলাম। পটলের চোচা ছাড়িয়ে পটলগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পটলের বীজগুলো ফেলে দিয়েছিলাম। এবার পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে পটলটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। এরকমভাবে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেব, মাখিয়ে একটু রেখে দেব। আর এদিকে রয়েছে পনির। দেখো পনির কিনে নিয়ে এসেছিলাম, পনিরগুলোকে কিন্তু একদম ছোট ছোট করে পিস করে নিচ্ছি, একদমই ছোট ছোট। তো বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে বানানো পনির নয়, দোকান থেকে কিনে নিয়ে এসেছি। বাড়িতে যদি পনির বানিয়ে নাও সেটা কিন্তু খেতে আরও স্বাদ লাগে। দেখো বন্ধুরা, কতটা ছোট ছোটোভাবে একদম কুচি কুচি করে নিয়েছি। এবার বেশ ভালো করে কড়াইটাকে গরম করে নেব, তারপরে পনিরগুলোকে কিন্তু দিয়ে দেব। পনিরগুলো একটু ভাজা হয়ে নিক। আর এখানে দেখো লবণ হলুদ মাখিয়ে রাখার ফলে দেখো পটলের গায়ে থেকে কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। আর পটলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এবার ভেজে নেব। এখন পনিরটাকে লাল লাল করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে পনিরটাকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটুখানি লাল হয়ে আসলেই কিন্তু যেই পটলটা আমরা তুলে রাখলাম সে পটল কুচিগুলো কিন্তু দিয়ে দেব। এই তেলে পটল কুচিগুলো দিয়ে কিন্তু একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যাতে একদম কড়াইয়ে লেগে না যায়। এ দেখো, তার মধ্যে কিন্তু আমি এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, পটলের অনেক রকম রেসিপি খেয়েছি, এই রেসিপিটি কিন্তু বাড়িতে বানালে কিন্তু দারুণ স্বাদ লাগে খেতে। এ দেখো, হালকা একটু ফ্রাই করে পনিরের বাটির মধ্যে কিন্তু পটলটা নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে আর একটুও তেল দিইনি, ওই কড়াইয়ের মধ্যে কিন্তু একটা ছোট সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা কেটে দিয়ে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন দিলাম সামান্য একটু চিনি। জানো তো বন্ধুরা, এই টমেটোর মধ্যে যদি লবণ দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু টমেটোর যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু একদম বেরোয় না, আর টমেটোটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার দেখো একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো আর একটু হলুদ দিয়েছি। এবার কিন্তু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু একটুও তেল দিইনি, দেখেই বোঝা যাচ্ছে সামান্য একটুখানি জল দিয়েছিলাম। এবার দেখো ভালো করে টমেটোর সঙ্গে সমস্ত মশলাগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই কম তেলে সুস্বাদু একটা রান্না। এবার পটল ভাজা, পনির ভাজাগুলো টমেটোর মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু হালকা হাতে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় হয়ে এসেছে। আর কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি কমেন্ট করে জানিও।
ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো। ওপর দিয়ে একটুখানি গরম মশলা ছিটিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অনুরোধ রইল পাশে থাকার জন্য। তো টাটা, আবারও চলে আসবো অন্য একটা রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা।